আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর বেবি ফ্রকটি আপনারা কিভাবে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি দেখলেই আপনারা অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর এই বেবি ফ্রকটি, খুবই জনপ্রিয়। তো ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি এখানে তো কাপড় নিয়েছি, এখানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি কাপড়টিকে। তো এইখানে দেখেন প্রথমে 8.5 ইঞ্চি আমি এই লম্বার মাপ নিচ্ছি। তো এটা কিন্তু বডি পার্ট কাটিং করতেছি। তারপরে কিন্তু আমি এখানে পুটের মাপ নিব। পুট হচ্ছে এখানে তো 8 ইঞ্চি, 8 ইঞ্চির অর্ধেক করলাম 4 ইঞ্চি। তারপরে আরমহলের মাপ নিলাম 4 ইঞ্চি। এরপরে আমি কিন্তু গলা চওড়া নিব। তো গলা চওড়া হচ্ছে এখানে 4 ইঞ্চি হবে গলা, তো তার অর্ধেক নিলাম 2 ইঞ্চি। এবং এখানে সামনে পিছনে ছোট বড় গলা হবে, তো সামনের গলাটি হবে 4 ইঞ্চি আর পিছনের গলাটি হবে 2 ইঞ্চি। এরপরে কিন্তু এইভাবে একটু রাউন্ড দিয়ে ঘুরিয়ে নিতে হবে গলার শেপটি। তারপরে এখান থেকে আরমহলের অংশটি কিন্তু এভাবে রাউন্ড দিতে হবে। তো এরপরে কিন্তু আমি এখানে বডি চওড়ার মাপ দিচ্ছি। তো বডি হচ্ছে এখানে 12, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। তারপরে এই কোমরের অংশে কিন্তু তার থেকে আরও হাফ ইঞ্চি পরিমাণ কমিয়ে নিতে হবে। তারপরে এখানে এই দাগটি কিন্তু সোজা করে মিলিয়ে দিতে হবে। এখন আমি এই দাগে দাগে কিন্তু জামাটির বডি পার্টটি কাটিং করে নিব। তা এখন কিন্তু এই গলা কাটিং করার জন্য দুটি পার্ট আলাদা করতে হবে। তো আগে পিছনের পার্টের গলাটি কাটিং করতে হবে, তারপরে সামনের পার্টটি আলাদা করে সামনের গলা কাটিং করতে হবে। তো এখন কিন্তু এই সামনের পার্টটিকে আমি আলাদা করে তারপরে সামনের গলাটি কাটিং করছি। এখন কিন্তু দুইটা গলায় এখন কাটিং করা হয়ে গেছে। তারপরে এখন আমি এখানে এক কালারের কাপড় নিয়েছি গলা এবং হাতার অংশে পাইপিং করার জন্য।
পাইপিং করার জন্য কিন্তু এভাবে তেস্টি কাপড় কেটে নিতে হবে। তো আপনারা কিন্তু কেউ সোজা কাপড় দিয়ে পাইপিং করবেন না, তেস্টিভাবে কাপড় কেটে নিতে হবে। তা না হলে কিন্তু পাইপিংটি সুন্দর হবে না। এবং সুন্দরভাবে যদি আপনি ফিনিশিং দিয়ে পাইপিং দিতে চান তাহলে কিন্তু এইভাবে পাইপিং কাটতে হবে। এখন আমি চলে আসলাম সেলাই করতে। তো গলার পাইপিংটি করার জন্য প্রথমে জামাটিকে কিন্তু এই বডি পার্টটা উল্টা সাইডে রেখে তারপরে এই গলার পাইপিংটা কিন্তু সেলাই করতে হবে। তো এইভাবে এই যে তেস্টি কাপড় আমি কেটেছিলাম সেটা কিন্তু আমি এইভাবে করে সেলাই করে নিচ্ছি, আগে গলার সাথে মিশিয়ে তারপরে কিন্তু এটাকে উল্টিয়ে নিতে হবে। তো এই যে এখানে কিন্তু আমি উল্টিয়ে তারপরে এরকম ভেঙে তারপরে সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু ঘুরিয়ে সুন্দর করে কাপড়টিকে এখানে মুড়িয়ে তারপরে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে পাইপিংটি তৈরি করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই এই জামাটি তৈরি করতে পারবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন কিন্তু সেম প্রসেসে পিছনের গলাটিও পাইপিং করতে হবে, তো সেটা আমি স্কিপ করেছি। এখন আমি দেখাচ্ছি এখান থেকে আপনারা কিভাবে এই জামার হাতার অংশটাকে পাইপিং করবেন। তো এই গলাটা যেভাবে পাইপিং করেছি সেইভাবেই কিন্তু হাতার অংশটাও কিন্তু একইভাবে পাইপিং করে নিতে হবে। তো এই জামাটি কিন্তু তৈরি করা খুবই সহজ এবং দেখতেও অনেক বেশি সুন্দর। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের বেবিদের জন্য এই জামাটি তৈরি করতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। তারপরে এই যে গলার অংশ এবং হাতার অংশ কিন্তু পাইপিং করা হয়ে গেছে। এখন কিন্তু এখানে হাতা লাগানোর জন্য এইভাবে ফিতাটি বসিয়ে তারপর সোজা করে এই পুটের মাঝখান দিয়ে এইভাবে লম্বা করে মার্জিন টানতে হবে। এতে করে কিন্তু হাতা লাগাতে সুবিধা হবে। তো এখন আমি আগে হাতাটিকে কেটে নিব। কাটার জন্য এইখানে আমি টোটাল 4 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে এখানে 2 পিস কাপড় কাটিং করব দুইটা হাতা তৈরি করার জন্য।
তো এই কাপড়টিকে বসিয়ে দিয়ে আরও এক পার্ট কাটিং করব, টোটাল 2 পার্ট। তারপরে এই প্রিন্টের কাপড়ের উপর আমি এক কালার কাপড়টিকে বসিয়ে দিয়ে তারপর এইভাবে ঘুরিয়ে একটি রাউন্ড কেটে নিচ্ছি। তো এই প্রিন্টের কাপড়টা আমি এর থেকে ডাবল রাখছি, কারণ সেলাই করার পর এখানে আমি কুচি দেওয়ার পরে সমপরিমাণ হয়ে যাবে। তো এখানে প্রথমে এই হাতার অংশের প্রিন্টের কাপড়টি ওনার কাচার মতো সেলাই করে নিয়ে তারপরে এভাবে করে ঘন ঘন কুচি দিয়ে নিতে হবে। তো এই কুচিটা দেওয়া কিন্তু এখন কমপ্লিট। তারপরে এই গোলাপি কালার এই কাপড়টির উপর কিন্তু এটাকে আগে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে এটার সাথে কিন্তু আগে আমি সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। তো সেমভাবেই কিন্তু অপর হাতাটিও এইভাবে লাগাতে হবে। তো একটু আপনারা খেয়াল করে দেখেন, এই দাগে দাগে বসিয়ে কিন্তু হাতাটিকে সেলাই করতে হবে, উল্টো সাইডে রাখতে হবে হাতাটি। তারপরে এর উপর দিয়ে একটি সেলাই বসিয়ে দিতে হবে। তো আপনারা কিন্তু এখানে সেলাইটি একটু ডাবল করে দিবেন। তো সেমভাবে কিন্তু অপর হাতাটিও লাগিয়ে নিতে হবে। তো তারপর আমি চলে আসলাম এখানে জামার ঘেরের অংশ কাটিং করতে। তো ঘের হবে এখানে আমি 12 ইঞ্চি পরিমাণ চওড়া নিচ্ছি। তো এই ঘেরের অংশটা কিন্তু এইভাবে 2 পিস কাপড় কাটিং করতে হবে। তো এখানে আমি এক পিস কাটিং করতেছি। সেমভাবে এই কাপড়টিকে বসিয়ে দিয়ে তারপরে আরও এক পিস কাটিং করতে হবে। তো এই যে এখানে আমি 2 পিস কাপড় কাটিং করে নিয়েছি। এখন এখানে এই এক কালারের কাপড়টি আমি এই সেমভাবে এখানে 2 পিস কাটিং করতেছি। এখানে টোটাল 5 ইঞ্চি চওড়া রেখে কাপড়। তো এটা কিন্তু নিচে বসাবো আমি জামার একদম নিচের অংশে। তারপরে আমি চলে আসলাম এখন সেলাই করতে। তো এখানে এই যে সেলাই করে প্রথমে এটাকে আগে আটকাতে হবে। তো এই এক কালারের অংশটা থাকবে একদম ঘেরের নিচের অংশে। তো প্রথমে এটাকে আপনারা আটকিয়ে নেবেন। তো এটাকে আটকানো হয়ে গেলে এখন এখানে 9 ইঞ্চির পরে একটি কুচি বসবে।
তো এখানে আরও একটি লেয়ার হবে, তো সেটা কিন্তু কুচি দিয়ে তারপর লেয়ারটি তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি টোটাল লেয়ার তৈরি করার জন্য আমি 4 ইঞ্চি চওড়া এখানে প্রিন্টের কাপড় 2 পিস এবং এক কালারের কাপড় 2 পিস, টোটাল 4 পিস কাটিং করতে হবে। তো এই পার্টটিকে বসিয়ে দিয়ে আমি আরও এক পিস কাটিং করে নিচ্ছি, টোটাল 2 পিস। তো এটা কিন্তু আমি সামনের অংশে বসাবো এবং পিছনের অংশে কিন্তু এই গোলাপি কালার কাপড়টিকে বসাবো। তাই সেমভাবে কিন্তু আমি এখান থেকেও 2 পিস কাটিং করতেছি। তারপরে আমি চলে আসলাম সেলাই করতে। তো আগে এই কাপড়টাকে আগে কিন্তু জোড়া দিতে হবে। জোড়া দেওয়া হয়ে গেলে না তারপরে ওড়নার কাচার মতো করে সেলাই দিতে হবে। তো এইটা কিন্তু এই দুই সাইড থেকেই ওড়নার কাচার মতো সেলাই দিতে হবে। তারপরে যে দেখেন আমি সেলাই দিয়ে নিচ্ছি, তারপরে ঘন ঘন করে কুচি দিতে হবে। আর কুচিটা যেন একদম সমানভাবে পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এখানে আমি যে দাগ দিয়ে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য, সেই দাগে দাগে এই লেয়ারটি বসিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপরে এখন আমি এই যে দেখেন আমি হাফ ইঞ্চি পরপর এই কোমরের অংশে যেটা বসাবো সেই অংশটিকে আমি এইভাবে কুচি করে নিচ্ছি। তা এটা কিন্তু হাফ ইঞ্চি পরপর কুচিটা দিবেন আপনারা, তাহলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে থাকবে। তারপরে এইখানে বডি পার্টের সাথে এটা সেলাই করতে হবে। তো সেমভাবে আপনারা পিছনের পার্টটিও সেলাই করবেন। এরপরে এটা কুচিটা সেলাই করা হয়ে গেলে সোজা সাইড দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিবেন। তো এরপরে আমি সাইডের অংশে সবই সেলাই করে নিয়েছি। তারপরে এখন এখানে নিচের যে কাঁচাটা গোলাপি অংশের সেটাকে এখন সেলাই করে নিয়েছি।
এখন আমি এই যে দেখেন ড্রেসটির ফাইনাল লুক। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগে। আর এই জামাটি বানাতে কিন্তু আমার 2.5 গজ পরিমাণ কাপড় লেগেছে। তো আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী জামাটি তৈরি করবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আজ তাহলে এ পর্যন্ত, ধন্যবাদ।